ছুটে চলার এই পাহাড়ি সরু রাস্তা সৌন্দর্যের অপার লীলাক্ষেত্র বান্দরবানের। Bandarban শহর থেকে প্রায় ২০ কিলোমিটার দূরে অবস্থিত রোয়াংছড়ি উপজেলা। এই বাজার পাহাড়ি জনপদের রোয়াংছড়ি সদর বাজার। পাহাড়ি জুমক্ষেতগুলোতে উৎপন্ন বিভিন্ন পণ্য সামগ্রী নিয়ে বাজারে বিক্রির উদ্দেশ্যে আসতে শুরু করেছেন বিক্রেতারা। কিছুক্ষণের মধ্যেই সরগরম হয়ে উঠবে বাজার। বাঙালি ছাড়াও মারমা, টিপরা, তঞ্চঙ্গা সহ বেশ কয়েকটি নৃগোষ্ঠীর নারী পুরুষের সমাগমে রীতিমতো মিলনক্ষেত্রে পরিণত হয় এই পাহাড়ি বাজার। সাধারণত প্রতিদিন বিকেলে এখানে বাজার বসে। সপ্তাহে একদিন সোমবার হাট বসে এখানে। হাটের দিন ব্যাপক জমজমাটি হয়ে ওঠে বাজার। হাটে আগত বিভিন্ন ধরন ও রকমের সদাই পণ্যের ব্যাপক সমাহার এবং বৈচিত্র্য আপনাকে মোহিত করবে নিশ্চিত। চতুর্দিকে ছোট ছোট কাঁটায় আবৃত এই পাহাড়ি ফলটির নাম ক্যারাগুলা। মারমা ভাষায় ফলটিকে বলে চাংগ্রোরই সি। চাং অর্থ পরিষ্কার, গ্রোরই অর্থ প্রিয় ও সি অর্থ ফল। ভিটামিন সিতে ভরপুর ফলটি বিভিন্ন তরকারি ও সালাদে ব্যবহৃত হয়, খেতে বেশ সুস্বাদু। অদ্ভুত সুন্দর দেখতে এই বিশেষ ফুলটি কিন্তু আপনার অতি পরিচিত আদার ফুল। সালাদ হিসেবে পাহাড়িদের কাছে দারুণ জনপ্রিয় এটি।
বিক্রেতা হিসেবে পাহাড়ি নারীরা দারুণ দক্ষ। পুরুষের পাশাপাশি এই বাজারে বহু নারী বিক্রেতা রয়েছেন। ক্রেতাদেরও বেশিরভাগ নারী। পাহাড়ি জনগোষ্ঠীতে নারীরা বিস্ময় জাগানিয়া সংগ্রামী। ফসল ফলানো থেকে শুরু করে উত্তোলন, বাজারে নিয়ে বিক্রি সকল ক্ষেত্রে পাহাড়ি নারীদের রয়েছে মুখ্য ভূমিকা। জুমে ফলানো সাদা চালকুমড়ার বেশ কদর স্থানীয়দের কাছে, তবে বান্দরবানের বাইরে এটির পরিচিতি নেই বললেই চলে। দেখতে একই রকম, তবে একটি সুগন্ধিযুক্ত, অন্যটি সুগন্ধি ছাড়া, এই দুই ধরনের চালকুমড়া পাওয়া যায় এখানে। পাহাড়ি বাজারে যেন কোনো কিছুই ফেলনা নয়, ক্ষুদ্র থেকে বৃহৎ, অল্প থেকে বেশি, সব প্রকারেই বিভিন্ন দ্রব্যাদি মেলে এখানটায়। পান বলতে পাহাড়িদের কাছে বোঝায় এই ছোট পান, যা মিষ্টি পান নামেই বেশ পরিচিত। সাধারণ পানের আকৃতি হলেও এই মিষ্টি পান 2 থেকে 3 ইঞ্চির বেশি লম্বা হয় না, তবে বোঁটার আয়তন বেশ বড়। দেশি পানের মতো গন্ডা, পণ বা বেড়ি হিসেবে নয়, মানভেদে ৮০ থেকে ৯০ টাকা কেজি দরে বিক্রি হয় এই পান। দেশের অন্যতম অর্থকরী ফসল তামাক। বান্দরবানের সমতল জমিতেও ব্যাপক হারে চাষ হয় এই ফসল। বান্দরবানের অর্থনীতিতে বেশ গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে তামাক। এই বাজারে শুকনো তামাক কেজি দরে বিক্রি হয়। পাহাড়ি নারী পুরুষ উভয়েই এর ক্রেতা।
তাম্রকূট পান বা ধূমপানে নারী পুরুষ নির্বিশেষে বেশ অভ্যস্ত পাহাড়িরা। বান্দরবানে কালো বিন্নি চালের বেশ সুখ্যাতি। সুন্দর রং, সুঘ্রাণ সমৃদ্ধ এই চালের পিঠাও বিন্নি পিঠা নামেই পরিচিত। এ চালে শর্করা কম, কিন্তু আঁশ ও ভিটামিন বি এর পরিমাণ অনেক বেশি। বিন্নি চাল ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন, সেলেনিয়াম ইত্যাদি বিভিন্ন খনিজে ভরপুর। এই চাল নিয়মিত খেলে ডায়াবেটিস, হৃদরোগের মতো রোগও সহজে নিয়ন্ত্রণে থাকে। এ বাজারে মাত্র ১০ টাকায় মেলে নারকেল চিনির তৈরি এক একটি বিন্নি পিঠা। পিঠার পাশাপাশি গুড়ের গজাও দারুণ জনপ্রিয় এখানে। এ বাজারে অন্যান্য দ্রব্যাদির পাশাপাশি কাঁকড়া ও শামুক মেলে বিস্তর। খোসা ছাড়িয়ে শামুকের ভিতরের নরম অংশ আলাদা করে হাটে তোলা হয়েছে। মাংস তরতাজা রাখতে বরফের টুকরো দিয়ে রেখেছেন বিক্রেতারা। প্রোটিনের একটি বড় উৎস কাঁকড়া। কাঁকড়ায় যেমন রয়েছে পুষ্টিগুণ, তেমনি খেতেও অত্যন্ত সুস্বাদু। গুগলিতে পটাশিয়ামের মাত্রা বেশি এবং সোডিয়ামের মাত্রা কম থাকায় এটি রক্তচাপের মাত্রা বজায় রাখে, হৃদরোগ ও কিডনি রোগের ঝুঁকি কমায়। প্রচুর পরিমাণে ফ্যাটি অ্যাসিড থাকায় এটি মস্তিষ্কের বৃদ্ধি এবং স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে।
রোয়াংছড়ির মধ্য দিয়ে বয়ে চলা সাঙ্গু ছাড়াও ঝর্ণা এবং ছড়াগুলোতে মেলে নানা ধরনের মাছ। এছাড়া পাহাড়ি এই জনপদের মাছের চাহিদা মেটাতে প্রচুর চাষও হয়। মিঠা পানির মাছ ছাড়াও এ বাজারে সামুদ্রিক নানা প্রজাতির মাছ মেলে। ক্ষেত্রবিশেষে বড় মাছ কেটে টুকরো হিসেবে বিক্রি করা হয়। সামুদ্রিক মাছের পুষ্টি নদী বা পুকুরের মাছের তুলনায় অনেক বেশি থাকে। সম্প্রতি রোয়াংছড়ি এলাকায় পাহাড়ি গোদা বা পুকুরে মাছ চাষে নারীরাও এগিয়ে এসেছেন। বর্তমানে রোয়াংছড়িতে প্রশিক্ষিত নারী জেলের সংখ্যা প্রায় ২৫০ জন আর পুকুর ও গোদার সংখ্যা প্রায় ৩০০টি। পাহাড় ঘেমে একপাশে যে জল জমা হয় সেই জল আটকেই গোদা বা পুকুর তৈরি হয়। শশা বা ক্ষীরার মতো দেখতে পাহাড়ি এই ফলের নাম মারফা। এটি কাঁচা এবং সবজি হিসেবে রান্না করেও খাওয়া যায়। মারফা ৮ থেকে ১০ ইঞ্চি লম্বা এবং সর্বোচ্চ ২ কেজি পর্যন্ত ওজন হয়। মারফাকে ত্রিপুরা সম্প্রদায় দরমাই, চাকমা সম্প্রদায় মামবারা, মারমা সম্প্রদায় ঙোপ্রুসি নামে ডাকে। পাহাড়ের জমি উৎপাদিত বেগুন, ধনিয়া পাতা, মূলার বেশ কদর। জাপানের বিখ্যাত তাসাকি-সান জাতের মূলার মাধ্যমে এদেশে উচ্চফলনশীল মূলার আবাদ শুরু হলেও এখন মূলার প্রায় ২৫টি জাতের আবাদ হচ্ছে। একসময় কৃষক শুধু শীতেই মূলা চাষ করতেন। বর্তমানে বেশ কয়েকটি জাতের মূলা সারা বছরই চাষ হয়। এদের মধ্যে কয়েকটি আবার জলসহিষ্ণু। দেশের প্রায় সব অঞ্চলে জন্মে মেটে আলু। অঞ্চলভেদে গাছ আলু, মাছ আলু, চুপড়ি আলু, পেস্তা আলু, লেসা আলু, মৌ আলু, গজ আলু, বাতাসি আলু, প্যাঁচড়া আলু প্রভৃতি নামে ডাকা হয় একে। ক্যান্সার মোকাবেলায়, ডায়াবেটিস নিয়ন্ত্রণে, মূত্রথলির নানা জটিলতা রোধে এক প্রাকৃতিক ঔষধ এই মেটে আলু। খোসা ছাড়ানো কাঁকড়া, শামুক, খাসির ভুঁড়ি বা বট আর মাশরুমের যেন মেলা বসেছে এখানটায়।
বান্দরবানে বর্তমানে বাণিজ্যিকভাবে মাশরুমের চাষ হচ্ছে। ঔষধি ও পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার হিসেবে মাশরুম পাহাড়িদের কাছে বেশ জনপ্রিয়। এ বাজারের বেশিরভাগ বিক্রেতা নিজেদের জুম বা আঙিনার আশপাশে উৎপাদিত টাটকা দ্রব্যাদি বাজারে বিক্রির জন্য নিয়ে আসেন। প্রকৃতির মতোই নির্মল এদের সরলতা। এ বাজারে বড় বড় মোরগ মুরগি পাওয়া যায়, যেগুলো পিস হিসেবে বিক্রির চেয়ে কেটে বিক্রিতেই যেন স্বাচ্ছন্দ্য বেশি। বড় আকারের মুরগি কেটে কেজি হিসেবে বিক্রি করা হয় এখানে। যার যেটুকু প্রয়োজন সে ততটুকুই কিনতে পারেন। কাটা মুরগির বেশ কিছু বাড়তি সুবিধা রয়েছে। বাজার থেকে কিনে বাড়ি নিয়ে ধুয়ে রান্না করলেই চলে। এ বাজারের ক্রেতারা চাইলে সর্বনিম্ন ১০০ গ্রাম মুরগির মাংসও কিনতে পারেন। এ কারণে আস্ত মুরগি কেনার যাদের সামর্থ্য নেই, তারাও মুরগির মাংসের স্বাদ বঞ্চিত হন না। শুটকি মাছ পাহাড়িদের পছন্দের খাবারের মধ্যে অন্যতম। কাঁচা মাছের চেয়ে শুটকি মাছ বেশি পছন্দ তাদের। রোয়াংছড়ি বাজারেও রয়েছে শুটকি মাছের বিপুল সমাহার। বাইম, শাপলাপাতা, কোরাল, লইট্টা, সুরমা, লাক্ষা, ফাইসা, ছুরি, চান্দা, চাপিলা, মাইট্টা, এমনকি ছোট হাঙরের শুটকিও মেলে এখানটায়। শুটকি মাছ বাড়তি কোনো যত্ন ছাড়াই দীর্ঘদিন সংরক্ষণ করা যায়। ক্রেতারা নিজেরাই পছন্দমতো শুটকি বেছে দেন, পরে বিক্রেতা সেটি ওজন করে মূল্য রাখেন। ভালো মানের শুটকি মাছের রং হয় স্বাভাবিক ও উজ্জ্বল, সাধারণত হালকা বাদামি বা ধূসর। প্রাকৃতিকভাবে শুকানো শুটকি মাছের হালকা ও সুশ্রাব্য গন্ধ থাকে, পচা বা তীব্র দুর্গন্ধ হয় না।
২৫ থেকে ৩০ প্রজাতির শুটকি মাছ মেলে এখানটায়, যার বেশিরভাগই আসে কক্সবাজার ও চট্টগ্রামের বিভিন্ন মোকাম থেকে। পুষ্টিগুণে সমৃদ্ধ এবং স্বাস্থ্যের জন্য খুবই উপকারী শুটকি মাছ। এতে প্রচুর পরিমাণে প্রোটিন ও মিনারেল থাকে। অ্যান্টিঅক্সিডেন্ট, সোডিয়াম, পটাশিয়াম এবং ফসফরাসের ভালো উৎস এটি। সাগর থেকে ধরে আনা ছোট জাতের শুকনো চিংড়ি ও অন্যান্য জাতের বিভিন্ন মাছের চূর্ণের সাথে লবণ ও পানি মিশিয়ে তৈরি হয় পাহাড়িদের অতি পছন্দের খাবার নাপ্পি। এই নাপ্পি বা শীদল উত্তরাঞ্চলের শীদলের চেয়ে একেবারেই আলাদা। তরকারির স্বাদ বাড়াতে ব্যঞ্জন হিসেবেও নাপ্পি ব্যবহার করেন পাহাড়িরা। আংশিক গাঁজন প্রক্রিয়ার মাধ্যমে চিংড়ি থেকেই তৈরি হয় স্বাস্থ্যসম্মত নাপ্পি। গাঁজন প্রক্রিয়ায় মাছের আমিষ ভেঙে অসংখ্য সরল যৌগে পরিণত হয়, যা স্বাভাবিক কক্ষ তাপমাত্রায় পচে না, আর এ কারণে নাপ্পি দীর্ঘদিন সংরক্ষণ করা যায়। ইঁদুর তেলাপোকার অত্যাচার কোথায় নেই? সমতল থেকে পাহাড় সব জায়গায় সমান বিচরণ তাদের। এদের নিধনের উপায়ও পৌঁছে যায় তাদের অনুসরণ করে সমতল পাহাড় সবখানে। হাটের দিনগুলোতে এভাবে মিলে যায় হরেক বাহারি পণ্যও। পাহাড়িদের নিজেদের সংরক্ষণ করা বিভিন্ন সবজির বীজ ছাড়াও বিভিন্ন কোম্পানির নানা ধরনের বীজও এই বাজারে মেলে দেদারসে। বাজারের বেদিতে থরে থরে সাজানো আলু, পেঁয়াজ, রসুন, মসুরের ডাল। রান্নাবান্নায় প্রায় সব ধরনের পদেই পেঁয়াজ রসুনের প্রয়োজন। আছে নানা প্রকারের মশলাও, আছে ক্রেতার সমাগম। এ উপজেলার মোট জনসংখ্যা ২২,০০০-এর বেশি। এদের অধিকাংশই জুম চাষি। উপজেলার অধিকাংশ ভূমি পাহাড় হলেও এখানে আবাদি জমির পরিমাণ প্রায় ৩,৯৬৩ হেক্টর। এতে বছরে গড়ে ৪,০০০ মেট্রিক টনের বেশি ফসল উৎপন্ন হয়।
লৌহশিল্পে পাহাড়ি কর্মকারদের প্রশংসার আসন অতি উচ্চে। বৈচিত্র্যময়তায় অনন্য এখানকার ছুরি, বটি, দা, চাপাতি, হাঁসুয়া, কাস্তে, কোদাল, কুড়াল প্রভৃতি। বর্তমানে প্রতিটি দা বিক্রি হচ্ছে ৪০০ থেকে ৪৫০ টাকায়, হাঁসুয়া ২৫০ থেকে ৩০০ টাকায়, ছোট ছুরি ৮০ থেকে ১২০ টাকায়, বটি ২৫০ থেকে ৩৫০ টাকায় এবং চাপাতি ৩৫০ থেকে ৪৫০ টাকায়। কোমরতাঁতের মাধ্যমে নারী বয়নশিল্পীদের তৈরি পিনন, ওড়না, রুমাল, গামছা বা চাদরসহ বিভিন্ন ধরনের বস্ত্র পাওয়া যায় এই বাজারে। পাহাড়ি নারীদের হাতে তৈরি এসব পণ্য পাহাড় ছাড়িয়ে সমতলেও ব্যাপক সমাদৃত। এসবের পাশাপাশি মেলে ছোট বড়দের ব্যবহার্য বিভিন্ন ধরনের তৈরি পোশাক। রোয়াংছড়ির এই বাজারে নতুন পোশাকের পাশাপাশি মেলে পুরনো পোশাকও। নিজস্ব ঐতিহ্যবাহী পোশাকের বাইরে পাহাড়ি তরুণীরা প্যান্ট, ট্রাউজার, গেঞ্জি বা শার্ট পরতেও পছন্দ করেন। যার যেমন চাহিদা সে তেমনটাই বেছে নেয়, দামে মিললে পছন্দে আটকায় না। কাপড়ের দোকানগুলোর ঠিক মুখোমুখি বসেছে মনোহারি দোকান। সুই থেকে শুরু করে সাজগোজের সমস্ত পণ্য মেলে এখানে সুলভে। আয়না, চিরুনি, লিপস্টিক, স্নো, পাউডার, সাবান, পেস্ট, ব্রাশ, সুইসুতা, চুড়ি, ফিতা, রাবার ব্যান্ড, ক্লিপ কি নেই এখানটায়। স্বর্ণের মতো প্রভা ছড়ানো ইমিটেশনের তৈরি হার, আংটি, কানের দুল, নাকের ফুল বেশ যত্নের সাথেই বিকোচ্ছে। সাধ ও সাধ্যের সমন্বয় ঘটলে কে আটকায় আকাঙ্ক্ষিতকে পেতে? দেশব্যাপী প্লাস্টিক পণ্যের আগ্রাসন বাদ পড়েনি পাহাড়েও। এখানে মিলছে নানা ঢঙের নানা পদের বাহারি সব জুতা, স্যান্ডেল। প্লাস্টিকের এসব জুতা বা স্যান্ডেল পরতে বেশ আরাম, আবার দামেও সাশ্রয়ী।
বেচা বিক্রি বা বাজার সদাই শেষ হলে কিছুটা বিশ্রাম তো পাওনা হতেই পারে। দূরের যাত্রীদের শুরু হয়েছে ফিরে যাবার পালা। কেউ ফিরবেন গাড়িতে, কেউ বা ফিরবেন হেঁটে। মনন মানসে দৃঢ় পাহাড়ি জনগোষ্ঠীর নারী পুরুষ সকলেই কঠোর পরিশ্রমী। 2-4 কিলোমিটার পথ হেঁটে পাড়ি দেওয়া তাদের কাছে কিছুই না। আকাশে হেলান দিয়ে পাহাড় ঘুমায় যেখানে, সেখানে আপনারও মন চাইবে একটু হেঁটে আসতে, একটু হারিয়ে যেতে একান্তে।